গ্রামে গাছ রয়েছে, বাঁশঝাড় রয়েছে, পাট চাষ হয়, পাটের দড়ি রয়েছে, সদ্ব্যবহার করুন। আমরা বলেছি না, 14 তলা থেকে নামতে চাইলেও আমরা 14 তলায় ঠেলে তুলে দেবো। উদ্দেশ্য খুব পরিষ্কার, টাকা দাও চাকরি নাও। কি পরিণতি হয় যারা রাস্তায় বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করে যাবে। সরকারটাকে আস্তে আস্তে দেউলিয়া করে দিয়েছে। অপেক্ষা করো, দেউলিয়া যে কোনো সময় ঘোষণা করবে। আমি বলেছি তো, ওই অঞ্চলে, কালীঘাট অঞ্চলের লোকদেরকে আমি বলেছি যে কঠিনভাবে রাত্রে আপনারা সব জানলার দরজা মানে জানলাগুলো খুলে রাখবেন, দেখবেন রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছে কিনা। আপনি এই পরিস্থিতি তৈরি করেছেন। ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরি যাবেই এবং মাইনে হিসেবে যে টাকা পাবেন সেই টাকা সুদ সহ ফেরত দিয়ে যেতে হবে। এসএসসির রায় সে কথাই বলে। টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে লুকিয়ে স্কুলে পাঠিয়ে দেব, লুকিয়ে টাকা দেব, বিষয়টা এরকম মোটেও না। যখনই এই টাকা ফেরত নেওয়ার জন্য চাপ পড়বে তখন ওই তৃণমূল নেতা যাদেরকে টাকা দিয়েছিল তাদের উপর আসল চাপটা পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানটাই ভীত সন্ত্রস্ত। তার কারণ আসল চাপটা তো তারপরের চ্যাপ্টার। যখনই টাকা ফেরত এদিক থেকে হবে তখনই টাকা ফেরতের জন্য চাপ দেবে যে জমি বেচা টাকাগুলো তুমি তো নিয়ে এতদিন ধরে এটা ওটা সেটা করলে, ওই জমি বিক্রি করা টাকাগুলো ফেরত দাও এবার। কারণ আমি তার বাড়ি বিক্রি করে এই ছেলে মেয়েগুলো তার এই মাইনের টাকা ফেরত দেবে না, ওই জমি বিক্রি করা টাকা যেগুলো দালাল থেকে দিয়েছিল সেগুলোই ফেরত নিয়ে সেগুলোই দেবে। কিন্তু আপনাকে এটা ভাবার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্ট আপনাদের ছেড়ে দেবে বা আমরা আপনাদের ছেড়ে দেবো। যারা মামলাকারী তারা নির্দিষ্টভাবে কন্টেম্পট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টের সামনে, ফলে সেই সুপ্রিম কোর্ট সেই মামলায় যখন শুনানি করবেন তখন নিশ্চিতভাবেই এই টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরতের সমস্ত রকম বন্দোবস্ত হয়ে যাবে। মুখে যা বলছে আর কাজে তার উল্টো হচ্ছে, এটাই স্বাভাবিক।
সুপ্রিম কোর্টের যে নির্দেশ তার পূর্ণ মর্যাদা রেখে বলছি যে এটা কি বিচার হলো? একটা অংশ 90-তে পরীক্ষা দেবে, আরেকটা অংশ 100-তে, মানে আমি বলছি।
দেখুন, এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়াটা অন্যায় নয়, এক্সপিরিয়েন্সের নাম্বার দিতেই পারেন, কিন্তু সেটা প্রমোশনাল পদে হওয়া উচিত। এন্ট্রি লেভেলে হলে যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে যে শিক্ষকই শিক্ষক হবে, তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের শিক্ষক হওয়ার স্বপ্নটা জলাঞ্জলি যাবে। শিক্ষকই যদি শিক্ষক হয়ে যায় তাহলে আর নতুন করে কাউকে বেতন দিতে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের টোটাল পরিকল্পনাটা কি? যে নতুন করে কাউকে বেতন দেব না, নতুন করে নিয়োগ দেব না, নিয়োগ যাই দু চারটে দেবো সেখান থেকে পয়সা তুলবো, বেকার যুবকদের আর কাজে নতুন হিসেবে নতুন করে শিক্ষক হওয়ার, সরকারি কর্মচারী হওয়ার কোনো স্বপ্ন আর বাঁচিয়ে রাখবো না। এদের কি করব? সেক্টর 5, তার পাশে রাজারহাট, পরিকল্পনা থাকলে ওখানে IT hub, financial hub তৈরি করা যেত।
আপনি যদি এই সিঙ্গুরে এই সমস্ত না করতেন, ওটা সিঙ্গুরে একটা টাটানগর তৈরি হতো। দেউচা পাচামি একটা স্ক্যাম, জানেন তো, একেবারে স্ক্যাম। সময় সুযোগ আসুক, নিশ্চিতভাবে রিভিল করব। দেউচা পাচামি একটা বিগেস্ট স্ক্যাম।
এসএসসি 2025 নতুন বিজ্ঞপ্তিতেই হবে, কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করলো না।
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে হস্তক্ষেপ করলো না, কিন্তু এটা যে হস্তক্ষেপ হবে না এরকম বিষয় নয়। ফলে এটা কেউ তার সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করতেই পারেন, ফলে সেক্ষেত্রে আবার হস্তক্ষেপ হতেও পারে। ফলে সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে যে হাইকোর্টে আবার নতুন করে করা যেতে পারে, ফলে সে হাইকোর্টে কেউ করতেই পারেন।
দুর্নীতির রাস্তাটা তো খোলা রইল। এখনো পর্যন্ত এই এসএসসির তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে অযোগ্যদের তালিকা সেটা প্রকাশ হলো না। কোনোভাবে তো অযোগ্যরা বসে যেতে পারে পরীক্ষায়।
না, সেটা দেখুন, অযোগ্যরা তাদের টাকা ফেরত দিতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সুপ্রিম কোর্টের সামনে সেই সংক্রান্ত মামলা অর্থাৎ কন্টেম্পট মামলা পেন্ডিং, ফলে যে কোনো সময় সেই কন্টেম্পট মামলা শুনানি হবে এবং নেক্সট উইকেই শুনানির সম্ভাবনা, তার নেক্সট উইক বা তারপরে উইকে শুনানি হলেই দেখবেন পরিষ্কার হয়ে যাবে। দেখুন, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, এটা আদালতের নির্দেশ, ফলে সেই নির্দেশ পালন করতেই হবে। আপনি যদি মনে করেন এটাকে ডেফার করব আর একটু পিছিয়ে দেব, আমি পালন করলাম না, সুপ্রিম কোর্ট কিন্তু আপনাকে এটা ভাবার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্ট আপনাদের ছেড়ে দেবে বা আমরা আপনাদের ছেড়ে দেব। যারা মামলাকারী তারা নির্দিষ্টভাবে কন্টেম্পট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টের সামনে, ফলে সেই সুপ্রিম কোর্ট সেই মামলায় যখন শুনানি করবেন তখন নিশ্চিতভাবেই এই টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরতের সমস্ত রকম বন্দোবস্ত হয়ে যাবে। এরকম কোনো ভাবার কারণ নেই যে টাকা ফেরত দিতে হবে না, টাকা ফেরত দিতেই হবে। টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত দিতে হবে, টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকাও তৈরি হবে, সব হবে। আপনি যদি ভেবে থাকেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে লুকিয়ে স্কুলে পাঠিয়ে দেব, লুকিয়ে টাকা দেব, বিষয়টা এরকম মোটেও না।
ক্যান্ডিডেটদের মানে টেন্টের যারা, তাদের টাকা ফেরত দিতে হবে ঠিক বলেছেন, কিন্তু টাকা তো ফেরত নিতেও হবে। রাজ্য সরকার ডিএ বলুন, এসএসসি বলুন, এই কন্টেম্পট অফ কোর্ট আপনারা যে তুলছেন, গুরুত্বই দিচ্ছে না মমতাজি।
সময় হলে সবাই দেখুন, এই 26,000-এর একজনেরও চাকরি যাবে না, তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। আদালত নির্দেশ দিয়েছে, বাতিল হয়েছে, মুখে যাই বলুন, যেদিন নির্দেশ হয়েছে সেদিনই রাজ্য সরকারের পক্ষ থেকে এসএসসি কে জানিয়ে দেওয়া হয়েছে যে এই অর্ডার কমপ্লাই করতে হবে। ফলে এরকম ভাবার কোনো কারণ নেই, মুখে যা বলছে কাজে তা হচ্ছে না, মুখে যা বলছে আর কাজে তার উল্টো হচ্ছে, এটাই স্বাভাবিক। তার কারণ আদালতের নির্দেশ না মানলে যারা মানবেন না তাদের উপর নির্দিষ্টভাবে সেই প্রসিডিংস হবে, তাদের জেল যাত্রা নিশ্চিতভাবে কেউ নিজের জেল যাত্রা চাইবেন না, বিশেষ করে সরকারি আধিকারিক, কারণ তারাই রেসপন্সিবল অফিসার। এই যে ধরুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উপর নির্দেশ রয়েছে তারা ল্যান্ড রেভিনিউ আকারে সেটা আদায় করবেন, ডিআই তালিকা দেবেন, ডিআইগুলো বিড়ম্বনায় পড়বেন, ডিএমগুলো বিড়ম্বনায় পড়বেন, এডুকেশন সেক্রেটারি বিড়ম্বনায় পড়বেন, যারা এর জন্য রেসপন্সিবল অফিসার বিড়ম্বনায় পড়বেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তো কেউ নিজের বিড়ম্বনা বাড়াবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলছেন এক কথা, আর দেখছেন যে সব বিজ্ঞপ্তি হয়ে গেল। আগামীকাল যদি দেখেন যে আদালত এই নির্দেশ দিয়েছে, দেখবেন সঙ্গে সঙ্গেই আবার কমপ্লাই হয়ে যাবে। কমপ্লাই দেখুন, বলতে পারেন যে আদালতের নির্দেশ হচ্ছে কমপ্লাই করছে না, কন্টেম্পট হয়। ফলে কন্টেম্পট প্রসিডিংস যখন শুনানি হবে তখন দেখবেন সব এই যেটুকু বাকি আছে সেটুকুও হয়ে যাবে। যেমন 26,000 বাতিল হয়ে তারপরে নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি হয়েছে আদালতের নির্দেশ মেনে, আবার দেখবেন কন্টেম্পট প্রসিডিংস হলে ও টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতও সব সুর করে হবে, দেখবেন তারপরে আসল টাকা ফেরতটা হবে। যখনই এই টাকা ফেরত নেওয়ার জন্য চাপ পড়বে তখন ওই তৃণমূল নেতা যাদেরকে টাকা দিয়েছিল তাদের উপর আসল চাপটা পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানটাই ভীত সন্ত্রস্ত, তার কারণ আসল চাপটা তো তারপরের চ্যাপ্টার। যখনই টাকা ফেরত এদিক থেকে হবে তখনই টাকা ফেরতের জন্য চাপ দেবে যে জমি বেচা টাকাগুলো তুমি তো নিয়ে এতদিন ধরে এটা ওটা সেটা করলে, ওই জমি বিক্রি করা টাকাগুলো ফেরত দাও এবার। কারণ আমি তার বাড়ি বিক্রি করে এই ছেলে মেয়েগুলো তার এই মাইনের টাকা ফেরত দেবে না, ওই জমি বিক্রি করা টাকা যেগুলো দালাল থেকে দিয়েছিল সেগুলোই ফেরত নিয়ে সেগুলোই দেবে। আমি তো সকলকে বলবো যে আগে গেলে আগে পাবেন ভিত্তিতে টাকাগুলো সব আদায় করে নিন।
তার জন্য তো আমার পাড়া আমার সমাধান হচ্ছে তো সরকারের তরফ থেকে।
একদিকে বলছেন ডিএ দেওয়ার টাকা নেই, অপরদিকে বলছেন আমার পাড়া আমার সমাধান। তাহলে সে দুয়ারে সরকার প্রকল্প কি ফেল করে গেছে? ডিএ দেওয়ার 25% এরিয়ার ডিএ দেওয়ার 10,000 কোটি টাকা নেই, আর প্রতি বুথে বুথে 10 লাখ করে কি করে দেবেন? সেই টাকা কোথা থেকে আসবে? একদিকে বলছেন যে মাইনে, পেনশন আর ওই ঋণ এটা দিতেই 100 টাকা আয় হলে 130 টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ধার করছেন। তাহলে আরো ধার করে কেন আপনি আবার এই পাড়ায় সমাধান খুঁজতে চাইছেন? দুয়ারে সরকার কি হলো? একদিকে আপনি কর্মচারীদের টাকা দিতে পারছেন না, ডিএ দিতে পারছেন না, আর অপরদিকে বলছেন যে এই মানে বুথে বুথে খরচ দেবেন, এটা বুথ খরচা দেওয়া। ভোটের আগে বুথ খরচা দেয় এই রাজনৈতিক দলগুলো, বা অনেকে বুথ খরচা তোলেন পাড়া থেকে চাঁদা হিসেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুথ খরচার বন্দোবস্ত করছেন। দেখুন, এই টাকাগুলো নিয়ে জনগণের করের টাকা নিয়ে তো আর মোচ্ছব করতে পারেন না। অনেক মোচ্ছব করেছেন নিশ্চিতভাবে। এই মোচ্ছব করতে গেলে জনগণ বুঝিয়ে দেবেন যে আপনার টাকা নিয়ে, এই জনগণের করের টাকা নিয়ে মোচ্ছব করা যাবে না। আর দেখুন না এই টাকা নিয়ে কি মারামারি শুরু হয় দেখবেন।
স্যার, সুপ্রিম কোর্টের নির্দেশ তার পূর্ণ মর্যাদা রেখে বলছি যে এটা কি বিচার হলো? একটা অংশ 90-তে পরীক্ষা দেবে, আরেকটা অংশ 100-তে, মানে আমি বলছি
দেখুন, এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়াটা অন্যায় নয়, এক্সপিরিয়েন্সের নাম্বার দিতেই পারেন, কিন্তু সেটা প্রমোশনাল পদে হওয়া উচিত। এন্ট্রি লেভেলে হলে যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে যে শিক্ষকই শিক্ষক হবে, তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের শিক্ষক হওয়ার স্বপ্নটা জলাঞ্জলি যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরকারে ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, তিনি সরকার পরিচালনা করছেন। তিনি চাইছেন যে তরুণরা যাতে, তরুণ তরুণীরা, বেকার যুবকরা তারা কোনোভাবেই চাকরি না পায়। শিক্ষকই যদি শিক্ষক হয়ে যায় তাহলে আর নতুন করে কাউকে বেতন দিতে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের টোটাল পরিকল্পনাটা কি? যে নতুন করে কাউকে বেতন দেব না, নতুন করে নিয়োগ দেব না, নিয়োগ যাই দু চারটে দেবো সেখান থেকে পয়সা তুলবো, বেকার যুবকদের আর কাজে নতুন হিসেবে নতুন করে শিক্ষক হওয়ার, সরকারি কর্মচারী হওয়ার কোনো স্বপ্ন আর বাঁচিয়ে রাখবো না। এদের কি করব? এদেরকে দিয়ে বোম ধরিয়ে নেব, এদেরকে দিয়ে ঝান্ডা ধরিয়ে নেব। যেমন শওকতদের বোম ধরিয়ে দিয়ে দলের এমএলএ বানিয়েছে। বেকার যুবক যুবতী তাদের হাতে ঝান্ডা ধরিয়ে দেবো, বলবো ওটাকে প্রয়োজনে ডান্ডা হিসেবে ব্যবহার করে ভোটের সময়, যেমন পঞ্চায়েত ভোটে দু চারজনকে মার্ডার করেছে, ভয় দেখিয়েছে, সেইভাবে ভয় দেখাবে, তাহলে আমার কাজটা হয়ে যাবে, আমি ক্ষমতায় থাকবো, নতুন ছেলে মেয়েদের কোনো শিক্ষক হওয়ার স্বপ্ন সেটা বাঁচিয়ে রাখবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসেবে তিনি একটার পর একটা সেই ধরনের আইন তৈরি করেছেন। এবং দেখবেন 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, কি প্রাথমিক কি এসএসসি, কোনো জায়গায় ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করেনি। আমরা আদালতে মামলা করে মামলা করে মামলা করে দেখবেন ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করেছে। এই আমি গতকাল মামলা করলাম পূর্ব মেদিনীপুরে 76টা পোস্ট, শূন্য পদের সংখ্যা 76টা। শুনলে অবাক হয়ে যান কতজন নিয়োগ হয়েছে জানেন? 126 জন। এখন বলছে তার ওএমআর নেই। সে ছেলে মামলা করেছে, সে বলছে আমার, আরে আমি ফেল করেছি, আমার লিস্টে নাম ওঠেনি, আমার ওএমআরটা দাও। 2017 সালের নিয়োগ, 2018 সালে লিস্ট বেরিয়েছে, সে অফিসে যায় বলে ও নিয়োগ হয়নি। 2022 সালে যখন জানতে পারছে যে রে ওই 2017 সাপেক্ষ ওই অমুকের ছেলে, সে আর নাম বলছি না, কারণ সেগুলো সিবিআই তদন্ত হলে সব বেরিয়ে আসবে। ওই মেদিনীপুরের সব ওই সব জাহাজ বাড়ি, অমুক বাড়ি তমুক বাড়ি সব করেছে সব। তার বাবাকে যখন বলে, কখন আরটিআই করে, তার বাবাকে যখন বলে যে এত লক্ষ টাকা দাও, বলে আরে এত লক্ষ কেন টাকা দেবো, এখন তো নিয়োগ হয়নি। আরে ও নিয়োগ হয়ে গেছে, 4 বছর চাকরি করে আবার ও কতজন এক্সেস নিয়োগ করে দিয়েছে। 76টা শূন্য পদ, 126 জন নিয়োগ হয়ে গেছে।
যে তুমি এখন টাকা দাও, এখনো নিয়োগ হয়ে যাবে। বলে এরকম করে নিয়োগ হয় নাকি? আরটিআই কর, আরটিআই কর, আরটিআই করেছে, অ্যান্সার দেয় না। এসপিআই করেছে, অ্যান্সার দেয়নি। ফার্স্ট অ্যাপিল করেছে, অ্যান্সার দেয়নি। এসআইসি করেছে, অ্যান্সার দেয়নি। হাইকোর্ট এসছে, ইন the mean হাইল বলেছে ওএমআর হাওয়া। 76 শূন্য পদ মেদিনীপুরে 126 জনের নিয়োগ, ওএমআর হাওয়া। এই তো মানে গোটা রাজ্য জুড়ে চলছে। আবার দুদিন পরে সিবিআই হবে, আবার দু চারজন নেতা জেলে যাবে, আবার মেদিনীপুরের চারটে নেতা জেলে যাবে তৃণমূলের। ও কালকের পরে ওরা ইয়ে করছে কে জেলে যাবে, জাহাজ বাড়ি থেকে কে যাবে, অমুক বাড়ি থেকে কে যাবে, এইসব করে বেড়াচ্ছে সব।
স্যার, আপনি মমতা ব্যানার্জি যে পরিকল্পনার কথা বললেন, তিনি তো 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সগর্বে ঘোষণা করেছেন যে 40% বেকারত্ব কমে যাচ্ছে, চোরের সংখ্যা বাড়ছে, ডাকাতের সংখ্যা বাড়ছে, তোলাবাজের সংখ্যা বাড়ছে, বেকারত্ব তো কমছে,
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেবে বেকারত্বের সংখ্যা সত্যিই কমেছে। তার কারণ হচ্ছে এই রাজ্যে বেকাররা এই রাজ্যে থাকবে কি করে? এ রাজ্যে তো কোনো কাজ নেই, না সরকারি ক্ষেত্রে না বেসরকারি ক্ষেত্রে। বেসরকারি একটা বিনিয়োগ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আপনি সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্বোধন করতে দেখেছেন, মেলা উদ্বোধন, খেলা উদ্বোধন, পুজো উদ্বোধন, বিশ্ববঙ্গ সম্মেলন উদ্বোধন, বইমেলা উদ্বোধন সব করেছেন। একটা কারখানা উদ্বোধন করেছেন, দেখেছেন ছবি?
চোরের সংখ্যা তো বেড়েছে, ওইখান থেকেও তো রোজগার হয়।
সূচ কারখানা, আলপিন কারখানা উদ্বোধন করতে দেখেননি তো? আপনি ছেড়ে দিন, বেসরকারি ক্ষেত্রে নিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে প্রতি বছর এসএসসি হতো, হয় না। প্রতি বছর টেট হতো, হয় না। যা বা নিয়োগ হয় সেখানে দুর্নীতি হয়, দুর্নীতি হওয়ার পরে সেটা আবার বাতিল হয়ে যায়। তাহলে সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে বিনিয়োগ নেই, নতুন কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এরপরে আপনি বলছেন বেকারত্বের সংখ্যা কমেছে। কেন কমেছে? তার কারণ পশ্চিমবঙ্গের বেকাররা তো পশ্চিমবঙ্গে থাকছেন না। Skilled worker, unskilled worker, semi skilled worker. Unskilled worker যাচ্ছেন কেরল, দেখছেন দৈনিক মজুরি বেশি।
একদম।
Semi skilled worker, skilled worker কেউ যাচ্ছেন হায়দ্রাবাদ, কেউ যাচ্ছেন ব্যাঙ্গালোর, কেউ যাচ্ছেন দিল্লি, কেউ যাচ্ছেন মুম্বাই, কেউ যাচ্ছেন মাদ্রাজ, আপনি ধরুন মানে চেন্নাই আর কি। তো আপনি ধরুন যে এরকম একটা পরিস্থিতি তৈরি করেছেন যেখানে বেকাররা আর আপনার রাজ্যে থাকতে পারছে না। আপনি যে কোনো একটা গ্রামে গিয়ে একটা স্যাম্পল সার্ভে করুন, কতজন এই প্রজন্মের ছেলে মেয়ে গ্রামে আছে। আপনি গ্রাম ছেড়ে দিন, সল্টলেক চলে যান, সল্টলেকে আপনি গোটা সল্টলেক বুঝে 10টা বাড়ি পাবেন না যে বাড়িতে তরুণ ছেলে মেয়েরা আছে। কেন? না পড়াশোনার জন্য এখানে থাকছে, না কাজের জন্য এখানে থাকছে, আইদার অন্য রাজ্যে চলে যাচ্ছে অথবা দেশের বাইরে। সল্টলেকটা তো ওল্ড এজ হোম হয়ে গেছে, বৃদ্ধাবাস হয়ে গেছে। আপনি এই পরিস্থিতি তৈরি করেছেন। সেক্টর 5, তার পাশে রাজারহাট, পরিকল্পনা থাকলে ওখানে IT hub, financial hub তৈরি করা যেত। আপনি যদি এই সিঙ্গুরে এই সমস্ত না করতেন, ওটা সিঙ্গুরে একটা টাটানগর তৈরি হতো। পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে পশ্চিমবঙ্গের স্থান একের উপরের দিকে অবস্থান করত। নেই। পশ্চিমবঙ্গে কিসের অভাব রয়েছে বলুন তো? জল, বিদ্যুৎ, প্লেন ল্যান্ড, পশ্চিমবঙ্গের সমস্ত কিছু রয়েছে। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে আপনি পাহাড় পাবেন, সমুদ্র পাবেন, মালভূমি পাবেন, পুরুলিয়ার মতো এরকম একটা সুন্দর জেলা পাবেন, মুর্শিদাবাদের মতো এরকম একটা ঐতিহাসিক জেলা পাবেন। পশ্চিমবঙ্গের সমস্ত কিছু রয়েছে। পশ্চিমবঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে ঐতিহাসিক স্থান, কোনো কিছুর অভাব নেই, জলের অভাব নেই।
মুখ্যমন্ত্রীর সদিচ্ছার তো অভাব আছে
হ্যাঁ, রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে। এখানে শিল্প কারখানা কেন করতে আসবে বলুন তো? দমদম এয়ারপোর্টে যেই নামবে হাত পেতে দাঁড়িয়ে পড়বে ছজন। এয়ারপোর্ট থেকে বেরোনোর আগেই ছজন হাত পেতে দাঁড়িয়ে পড়বে। ও বলবে আমায় দে, ও বলবে আমায় দে। ইট, একটা ইট পাতলে ছজন বলবে, ও বলবে আমার কাছে ইট নিতে হবে, ও বলবে আমার কাছে ইট নিতে হবে, আরেকজন বলবে আমার কাছে ইট নিতে হবে। বালি দেওয়ার, সাপ্লাই দেওয়ার জন্য 10 জন দাঁড়িয়ে পড়বে। একজনকে নির্বাচিত করলে আর 9 জন বলবে তাহলে কাটমানি দাও, তাহলে পয়সা দাও।
স্যার, এগুলো তো পরে, কিন্তু যারা শিল্পপতি তারা যে জমিটা নেবে সেটা তো তাদের ইচ্ছে মতো হবে, সরকারের ইচ্ছে মতো জায়গায় বা জমিতে তো তারা শিল্প করবে না।
দেখুন, এই যে পশ্চিমবঙ্গের যে জমি সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, কারণ এই জমি সমস্যাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা জমি সমস্যা। মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের পিঠে চড়েছিলেন, এখন বাঘের পিঠ থেকে নামতে পারবেন না, হালুম করে খাবে। পশ্চিমবঙ্গে উনি পশ্চিমবঙ্গের কয়েক প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে পাঠিয়ে দিয়েছে দায়িত্ব নিয়ে। ওনার নিজের ভবিষ্যৎ তৈরি হয়েছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, ওনার পরিবারের হাতে সম্পদ এসছে, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ পরিবারের কে একেবারে শেষ করে দিয়েছেন।
ওনার আত্মীয়দের লাভ হয়েছে, তারা লাভবান হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের কোনো প্রকার লাভ হয়নি।
দেউচা পাচামিকে ভবিষ্যৎ বলছেন মমতা ব্যানার্জি।
দেউচা পাচামি একটা স্ক্যাম, জানেন তো, একেবারে স্ক্যাম। সময় সুযোগ আসুক, নিশ্চিতভাবে রিভিল করব। দেউচা পাচামি একটা বিগেস্ট স্ক্যাম। এবং দেউচা পাচামিতে কি হচ্ছে ওখানকার আদিবাসীদের জিজ্ঞাসা করবেন। দুদিন আগে এসেছিল আমার কাছে, তাদের নিজেদের জমি, ওই গাড়ি না ফসল হয় না কিছু হয়, তাদের মুখ খোলার সুযোগ নেই,
নষ্ট করে দিয়েছে।
সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। দেউচা পাচামি কিভাবে, দেউচা পাচামিকে কেন্দ্র করে কিভাবে শেল কোম্পানি খোলে, এই টাকা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, আরেক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাচ্ছে, খবর নিন। সঠিক সময়ে যদি কর্পোরেট ভেল আনভেল করা হয় না, সঠিক সময়ে সঠিক তদন্ত হলে এই জিনিস আমার নিশ্চিত বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, এটা আর একটা স্ক্যাম হতে চলেছে।
খবর তো করতেই দেওয়া হচ্ছে না, সেখানে যেতেই দেওয়া হচ্ছে না, হুমকির সম্মুখীন হতে হচ্ছে আমাদের।
একদম দেউচা পাচামি যেতে দেওয়া হবে না। শুধু তাই না, দেউচা পাচামিতে আপনি খবর নিয়ে দেখুন বিস্ফোরণের ফলে মারা গেছিল কিনা, খবর নিয়ে দেখুন। সেখানে সরকারি আধিকারিক থেকে শুরু করে অন্য কে কে কোন রাজনৈতিক নেতারা গিয়ে সেকে ম্যানেজ করেছে, বিস্ফোরণে বডি উড়ে গেছে, কেউ খবর করেনি। কেন? আদিবাসী শরীর বলে। আমি বলছি দেউচা পাচামি একটা বিগেস্ট স্ক্যাম।
স্যার একদম শেষ প্রশ্ন, একাডেমিক কোয়ালিফিকেশন প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে তার গুরুত্ব কমানোর চেষ্টা করা হচ্ছে এই সরকারের পক্ষ থেকে, উদ্দেশ্যটা কি?
দেখুন, উদ্দেশ্য হচ্ছে একাডেমিক্সে ওরা একেবারে গুরুত্ব রাখতে চাইছেন না। উদ্দেশ্য খুব পরিষ্কার, টাকা দাও চাকরি নাও। ভোটের আগে, 2026-এর ভোটের আগে তারা বাজার থেকে টাকা তুলতে চাইছেন। আমি প্রত্যেককে বলবো, যদি একজন দালালকেও দেখেন, গ্রামে গাছ রয়েছে, বাঁশ ঝাড় রয়েছে, পাট চাষ হয়, পাটের দড়ি রয়েছে, সদ্ব্যবহার করুন। আমি এর থেকে বেশি কিছু আর বলছি না, উপযুক্ত সদ্ব্যবহার করুন। চাকরি কেউ টাকা দিয়ে নেবেন না। ঘুষ দিয়ে চাকরি নিলে কি পরিণতি হয়, যারা রাস্তায় বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করে যাবেন। ঘুষ দিয়ে চাকরি নিলে সে চাকরি যাবেই, এবং মাইনে হিসেবে যে টাকা পাবেন সেই টাকা সুদ সহ ফেরত দিয়ে যেতে হবে। এসএসসির রায় সে কথাই বলে। ফলে খুব পরিষ্কার, ঘুষ দিয়ে চাকরি নিলে চাকরি যাবে, ওই ঘুষের টাকা তো গেলই, সঙ্গে মাইনের টাকাও সুদ সহ ফেরত দিতে হবে। যাবেন কোথায়? আপনি যদি ভেবে থাকেন যে সরকারি চাকরিতে একবার মাথা গুঁজিয়ে দিয়েছে মানে আমার আজীবন চাকরি থেকে যাবে, ভুল ভাবছেন।
ও সে যুগ পেরিয়ে গেছে। এই আমলে আপনি চাকরি যা পেয়েছেন সমস্ত চাকরি অনিশ্চিত, যে কোনো সময় যে কোনো চাকরি চলে যেতে পারে। আর এর জন্য দায়ী ওয়ান অ্যান্ড অনলি মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি দুর্নীতি করেছেন। আর এই সমস্ত দুর্নীতির মাথা হচ্ছেন মমতা ব্যানার্জি নিজে। আর তাকে জেলের বাইরে রেখে বিজেপি রাজনীতি করছেন। তার কারণ তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, বিধানসভা তোমার, লোকসভা বিজেপির, বিধানসভা তৃণমূলের, লোকসভা বিজেপির। এই আন্ডারস্ট্যান্ডিংয়ে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী জেলে যায়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে যায়, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ওই একটা আন্ডারস্ট্যান্ডিং এর কারণে জেলে বাইরে আছে। বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের, লোকসভা নরেন্দ্র মোদী, বিধানসভা তৃণমূলের, লোকসভা বিজেপির। এই কমন আন্ডারস্ট্যান্ডিং এর উপর ভিত্তি করে এটাই হচ্ছে বিজেপি তৃণমূলের কমন মিনিমাম প্রোগ্রাম.
স্যার, পরীক্ষার দিন ঘোষণা হয়ে গিয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। ইন্টারভিউ প্রক্রিয়া যে সময় লাগে, আদৌ কি 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হওয়া সম্ভব?
ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে। সুপ্রিম কোর্ট অনেক দিন আগে বলে দিয়ে গেছে, তারাই আছে। যদি ইন ক্যামেরা না হয় নিশ্চিতভাবেই আপনারা তার উপযুক্ত ব্যবস্থা নেবেন যারা পরীক্ষায় পার্টিসিপেট করবেন। আর এই পরীক্ষায় কি যদি সঠিক সময়ে না করেন তাহলে পশ্চিমবঙ্গ সরকার, এসএসসি তার ফল ভোগ করতে হবে। 31শে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ কমপ্লিট করতে হবে।